OBC certificate সংক্রান্ত মামলা এখনও সুপ্রিম কোর্টে বিচারাধীন, এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এর ফলে সরকারি চাকরিতে ভর্তি, বৃত্তি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পরিষেবার মতো বিভিন্ন ক্ষেত্রে বিলম্ব হচ্ছে। এই বিলম্বের কারণে পশ্চিমবঙ্গ সরকারও সমস্যার সম্মুখীন হচ্ছে। গত বছরের মে মাসে কলকাতা হাইকোর্ট 2010 সাল থেকে জারি করা সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করার একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়। এই রায় রাজ্যে ওবিসি সার্টিফিকেটধারী প্রায় 12 লক্ষ মানুষকে প্রভাবিত করেছে। হাইকোর্ট রায় দিয়েছে যে এই সার্টিফিকেটগুলি আর বৈধ নয়। প্রতিক্রিয়ায় রাজ্য সরকার এই রায় স্থগিত করার জন্য সুপ্রিম কোর্টে আবেদন করে। তবে সুপ্রিম কোর্ট এখনও হাইকোর্টের সিদ্ধান্তের উপর কোনো স্থগিতাদেশ দেয়নি এবং মামলাটি এখনও ভারতের প্রধান বিচারপতির অধীনেই রয়েছে। এর দরুন বেশ কয়েকটি ক্ষেত্রে জটিলতা তৈরি করেছে যেখানে ওবিসি সার্টিফিকেট প্রয়োজন। উদাহরণস্বরূপ, পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষা স্থগিত করা হয়েছে এবং WBCS পরীক্ষা এখনও অনুষ্ঠিত হয়নি। এমন পরিস্থিতি থেকে মুক্তির জন্য সুপ্রিম কোর্টে মামলা চলমান থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ওবিসি সার্টিফিকেট সমস্যা সমাধানের জন্য পদক্ষেপ করতে শুরু করেছে।